অর্থেই এখন তুমুল জনপ্রিয়। এই চ্যানেলটি মাত্র এক মাস আগে তৈরি করা হয়েছিল এবং এর ইতিমধ্যেই 1.5 মিলিয়ন সাবস্ক্রাইবার এবং 30 কোটিরও বেশি ভিউ রয়েছে। নতুন ইউটিউবে অ্যালগোরিদমটি আক্ষরিক অর্থেই তুমুল আলোড়ন তুলেছে। এটি দেখায় যে যে কেউ একটি ইউটিউবে চ্যানেল শুরু করে ধ্বংস করতে পারে। এখানে আরেকটি চ্যানেল রয়েছে যা 3 মাস আগে তৈরি হয়েছিল এবং এটি 1.2 মিলিয়ন সাবস্ক্রাইবার এবং 1 বিলিয়ন ভিউ পেয়েছে। এটা কি রসিকতা? সত্যি বলতে, মাত্র 3 মাসে 1 বিলিয়ন ভিউ। সেখানে ইউটিউবে প্লে বোতামটি পেতে আমার 7 বছর সময় লেগেছে। আমার 7 বছর সময় লেগেছে, তবুও এই চ্যানেলটি 3 মাসে পেয়েছে এবং অন্য চ্যানেলটি এক মাসে পেয়েছে। কিন্তু এখন আপনি সম্ভবত ভাবছেন যে এই চ্যানেলগুলি কত টাকা আয় করছে। আচ্ছা, যেহেতু তারা ছোট, তাই তারা ছোট পোস্ট করছে। ইউটিউবে সাধারণত প্রতি 1000 ভিউতে প্রায় 10 সেন্ট দেয়। তাহলে এই 1 বিলিয়ন ভিউ পাওয়া চ্যানেলটি সম্ভবত প্রায় $1 লাখ আয় করেছে। তাহলে এটি এমন কিছু যা মানুষ ভুল করে। তারা মনে করে শর্টস দিয়ে তুমি টাকা আয় করো না, কারণ শর্টস দিয়ে তুমি অনেক কম পারিশ্রমিক পাও। কিন্তু তুমি যদি কোটি কোটি ভিউ পাও, তাতে কিছু আসে যায় না, তাই না? আর শর্টস চ্যানেলগুলো কোটি কোটি ভিউ পাচ্ছে। তাদের মধ্যে কিছু ইতিমধ্যেই 50 বিলিয়ন ভিউ পেয়েছে। এটা সত্যিই অবাক করার মতো। এই শর্টস ট্রেন্ডের মধ্যে অনেক টাকা আয় করার আছে। আর যেহেতু আমি একজন ভালো মানুষ, ড্যানি ওয়াই খুবই ভালো মানুষ, দয়া করে সাবস্ক্রাইব করো, না হলে সে কাঁদবে। আর আমি ডেনি ওয়াই নামে এই চ্যানেলটি শুরু করেছি যাতে তোমাদের ইউটিউব তৈরি করতে শেখানোর টিউটোরিয়াল দেখানো যায়। আর কারণ আমি ইউটিউব ভালোবাসি। আমি 10 বছরেরও বেশি সময় ধরে ইউটিউব করছি, আর আমি শুধু আমার মুখ দিয়ে কিছু করতে চেয়েছিলাম। আর স্পষ্টতই আমি সম্পূর্ণ স্বচ্ছ হতে চাই। আমি একটি কোর্সও বিক্রি করি। তাহলে স্পষ্টতই ডেনি ওয়াই, তুমি এখন যে চ্যানেলটি দেখছো, এটি একটি প্রকল্প, এটি একটি ব্যবসা। কিন্তু তোমাকে কোর্সটি কিনতে হবে না, কারণ এই ভিডিওতে আমি তোমাকে বিনামূল্যে দেখাবো কিভাবে এই চ্যানেলগুলো ঠিক যেমন ভিডিও তৈরি করে, আক্ষরিক অর্থেই বিনামূল্যে। আমি আপনাদের ধাপে ধাপে বিনামূল্যে দেখাবো। তাই আমি সম্পূর্ণ স্বচ্ছ হতে চেয়েছিলাম যাতে আপনারা বুঝতে পারেন আমি কে এবং আমি কি করছি। তাহলে এই কথাটি বলার পরে শুরু করা যাক। ভিডিও তৈরি করার পদ্ধতি দেখানোর আগে আমাদের প্রথমে চ্যানেলটি অধ্যয়ন করতে হবে যাতে আমরা বুঝতে পারি কেন এটি মাত্র এক মাসে 1.5 মিলিয়ন সাবস্ক্রাইবার পেয়েছে। আমরা দেখতে পাচ্ছি চ্যানেলটির নাম বোল্ড। আরও পরিসংখ্যান দেখতে যদি আমরা এখানে আরও ক্লিক করি, তাহলে আমরা দেখতে পাবো যে এই চ্যানেলটি 1 সেপ্টেম্বর 2025 সালে তৈরি হয়েছিল এবং এখন 13ই অক্টোবর 2025। সুতরাং এই চ্যানেলটি এক মাস 12 দিন আগে তৈরি হয়েছিল। এটা একেবারেই পাগলাটে। মাত্র এক মাসে এই চ্যানেলটি 1.5 মিলিয়ন সাবস্ক্রাইবার পেয়েছে। আমি জানি আমি এটি কয়েকবার বলেছি এবং আমি দুঃখিত যে আমি নিজেকে পুনরাবৃত্তি করছি, কিন্তু এটা কেবল পাগলাটে। তাহলে এই চ্যানেলটি কি করছে তা আমাকে ব্যাখ্যা করতে দিন। এই চ্যানেলটি রোবলক্স শর্টস পোস্ট করছে। রোবলক্স কি? রোবলক্স এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় ভিডিও গেম। 1 বিলিয়নেরও বেশি বাচ্চা এটি খেলে। আর যেহেতু 1 বিলিয়ন বাচ্চা এটি খেলে, তাই স্পষ্টতই ইউটিউবে রোবলক্স ভিডিও দেখার জন্য প্রচুর দর্শক থাকবে। আর এই চ্যানেলটি শুধু একটা চ্যানেলই ক্রমশ বাড়ছে না। যেমনটা আমি বলেছি, আমি তোমাকে আরেকটি চ্যানেল দেখাবো। তাহলে এই চ্যানেলটির 1.2 মিলিয়ন সাবস্ক্রাইবার আছে। আর যদি আমরা আরও বেশিতে ক্লিক করি, তাহলে আমরা দেখতে পাবো যে এটি 2025 সালের জুলাই মাসে তৈরি হয়েছিল, যা 3 মাস আগে, এবং এটি 1 বিলিয়ন ভিউ পেয়েছে। তাই এটি $1 লাখ আয় করেছে। তাহলে এই রোবলক্স শর্টস গেমটি পাগলের মতো।
যারা এখনই একটি রোবলক্স চ্যানেল শুরু করছেন তারা প্রচুর ভিউ পাবেন, কারণ আমি যেমন বলেছি 1 বিলিয়ন বা তারও বেশি বাচ্চা আছে। আমি নিশ্চিত নই, আমি এখনই স্ক্রিনে পরিসংখ্যান দেব, কিন্তু 1 বিলিয়ন বাচ্চা এই গেমটি খেলছে। আর সবচেয়ে ভালো দিক হলো, শিশু এবং কিশোর কিশোরীদের কাছে পৃথিবীর সব সময় আছে, কারণ তাদের কাজে যেতে হয় না। তো তাদের হাতে অনেক সময় আছে, সেই কারণেই তারা এই ধরনের অসংখ্য ভিডিও দেখছে। তো আমি তোমাদের ভিডিওগুলো দেখাচ্ছি। যদি আমরা এখানে যাই এবং সবচেয়ে জনপ্রিয় ভিডিওটিতে ক্লিক করি, তাহলে দেখবো সবচেয়ে জনপ্রিয় ভিডিওটি 23 মিলিয়ন ভিউ পেয়েছে। আর তারপর আমাদের 1 কোটি 30 লক্ষ ভিউ, 1 কোটি 10 লক্ষ ভিউ, 1 কোটি 20 লক্ষ ভিউ, 1 কোটি ভিউ। এই চ্যানেলটি লক্ষ লক্ষ ভিউ পাচ্ছে। আর যাই হোক, সবচেয়ে পাগলাটে ব্যাপার হলো তোমাকে রোবলক্স খেলতেও হবে না। আমি জানি এটা পাগলাটে শোনাচ্ছে, কিন্তু তোমাকে রোবলক্স খেলতে হবে না, তোমাকে তোমার মুখ দেখাতে হবে না এবং তোমার ভয়েস ব্যবহার করতে হবে না। আর এই ভিডিওতে আমি তোমাকে ঠিক দেখাবো কিভাবে এই শর্টসগুলো তৈরি করতে হয় এবং লক্ষ লক্ষ ভিউ পেতে হয়। আর উদাহরণস্বরূপ আমার এখানে কাউল হট নামে এই চ্যানেলটি আছে। আমি ইউটিউব স্টুডিওতে যাব এবং তোমাকে দেখাবো যে আমি ইতিমধ্যেই এই ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করেছি। আর তুমি এখানে দেখতে পাচ্ছ তারা ইতিমধ্যেই ভিউ পাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি AEVDOT বিশ্লেষণে যাই, 27,000 বার দেখা হয়েছে এবং এটি পুশ করা হয়েছে এবং তারপর এটি বন্ধ হয়ে গেছে, কারণ শর্টস অ্যালগোরিদম এভাবেই কাজ করে। এটি প্রথমে ভিডিও পুশ করে এবং তারপর এটি বন্ধ হয়ে যায় এবং তারপর এটি আবার পুশ করতে চলেছে। এবং আপনি কিভাবে জানবেন যে এটি আপনার ভিডিও আবার পুশ করবে? আচ্ছা, আপনি যদি এখানে এনগেজমেন্টে যান, যেখানে বলা হয়েছে যে দেখার জন্য থাকুন 80% এর চেয়ে বেশি, তাহলে আপনার ভিডিওটি আবার পুশ করার সম্ভাবনা রয়েছে। এবং উদাহরণস্বরূপ এই শর্টস চ্যানেলে আমার এখানে AEVDOT 6 million view পেয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি 9 দিন পরে এটি 6 মিলিয়ন ভিউ পেয়েছে। শুরুতে এটি মাত্র 51,000 এ ঠেলে দেওয়া হয়েছিল, আমি আপনাকে যে অন্য শর্টসটি দেখাচ্ছি তার অনুরূপ, এবং তারপর এটি 6 মিলিয়নে ঠেলে দেওয়া হয়েছিল, তাই না? তাহলে শর্টস এভাবেই কাজ করে। তাহলে আমি আপনাকে দেখাবো কিভাবে এটি নিজে করবেন। তাহলে আমরা এখানে যা করতে যাচ্ছি, আমরা এআই ব্যবহার করে এআই অবতার তৈরি করতে যাচ্ছি যা রোবলক্স ভিডিওতে প্রতিক্রিয়া জানাবে। শুনতে বেশ ভালো লাগছে, তাই না? তাহলে আমি আপনাকে এখানে একটি ভিডিও দেখাচ্ছি। এখানে এই মেয়েটি আসল নয়, এটি একটি আই এবং এআই গেমটি খেলে অথবা গেমটিতে প্রতিক্রিয়া দেখায়। এবং আমরা দেখতে পাচ্ছি AEVDOT 400,000 like এবং 14 মিলিয়ন ভিউ পেয়েছে। এখানে আমি ভিড আইকিউ ব্যবহার করে দেখতে পারি যে এই শর্টটি কত ভিউ পেয়েছে, কারণ ভিড আইকিউ ছাড়া আমি দেখতে পাচ্ছি না যে কত ভিউ হয়েছে। তাই AEVDOT 4 মাসে 14 মিলিয়ন ভিউ পেয়েছে। এটি একটি আই অবতার যা রোবলক্স খেলছে বা রোবলক্স এ প্রতিক্রিয়া জানাচ্ছে এবং আমরা এই ভিডিওতে এটি তৈরি করতে যাচ্ছি। এখন তোমাদের জন্য সবকিছু সহজ এবং সহজ করার জন্য আমি বর্ণনায় একটি বিনামূল্যের গুগল ডকুমেন্ট প্রস্তুত করেছি। বর্ণনায় একটি লিঙ্ক আছে, যদি তুমি লিঙ্কটিতে ক্লিক করো তাহলে এটি তোমাকে এই বিনামূল্যের ডকুমেন্টে পাঠাবে। এটি একটি বিনামূল্যের ডকুমেন্ট, যে কেউ এই ডকুমেন্টটি ব্যবহার করতে পারে। এই ডকুমেন্টটি তৈরি করার কারণ হলো আমরা যে টুলগুলি ব্যবহার করতে যাচ্ছি তার কয়েকটি লিঙ্কের প্রয়োজন, যেমন OBS, WW এবং SAPCU। তাই যদি আপনি এই ধরনের একটি চ্যানেল তৈরি করতে চান যা মাত্র এক মাসে 1.5 মিলিয়ন সাবস্ক্রাইবার পেয়েছে, তাহলে আপনাকে কেবল এই ডকুমেন্টে যেতে হবে এবং এই ভিডিওতে আমি যা করছি তা কপি করতে হবে। আমার কাছ থেকে শিখুন। তাহলে এই কথাটি বলে টিউটোরিয়ালটি শুরু করা যাক। আমাদের প্রথম যে টুলটি প্রয়োজন তা হলো OBS। OBS এটি একটি বিনামূল্যের লাইভ স্ট্রিমিং এবং স্ক্রিন রেকর্ডিং প্রোগ্রাম। যেমনটি আমি বলেছি, এটি বিনামূল্যে, এটি সম্পূর্ণ বিনামূল্যে। তাই আমার বিনামূল্যের ডকুমেন্টে যান এবং OBS project নামক এই লিঙ্কে ক্লিক করুন এবং তাদের ওয়েবসাইটে যান এবং তারপর আপনার কম্পিউটারে OBS download করুন এবং এটি ডাউনলোড করার পরে আপনার কম্পিউটারে OBS install করুন। তারপর এগিয়ে যান এবং আপনার কম্পিউটারে OBS খুলুন।
এবং এটি দেখতে এরকম কিছু হওয়া উচিত। ইন্টারফেসটি দেখতে এরকম কিছু হওয়া উচিত। এখন স্পষ্টতই এখানে এই দৃশ্যগুলো থাকবে না, কারণ এই দৃশ্যগুলো আমি এই মুহূর্তে এই ভিডিওটি রেকর্ড করার জন্য ব্যবহার করি। আপনি যে ভিডিওটি দেখছেন তা রেকর্ড করার জন্য আমি OBS ব্যবহার করছি, কারণ এটি বিনামূল্যে এবং দুর্দান্ত। আপনাকে দেখানোর জন্য আমাকে একটি নতুন দৃশ্য তৈরি করতে দিন। তাহলে এটি আপনাকে এভাবেই খুঁজবে। এর অর্থ হলো আপনার কোনো উৎস নেই। এখানে আপনাকে যা করতে হবে তা হলো ডান ক্লিক করুন, একটি নতুন উৎস যোগ করুন নির্বাচন করুন এবং ডিসপ্লে ক্যাপচার নির্বাচন করুন। আপনি যদি চান তবে এটির একটি নাম দিতে পারেন। তাই আমি বলবো রোবলস প্রতিক্রিয়া করছে এবং ঠিক আছে ক্লিক করুন। ক্যাপচার পদ্ধতিটি এখানে স্বয়ংক্রিয়ভাবে ছেড়ে দিন এবং তারপর এখানে যেখানে এটি ডিসপ্লে বলে আপনার প্রদর্শনটি নির্বাচন করুন। এখন আমার দুটি প্রদর্শন আছে, তাই আমি আমার প্রাথমিক মনিটরটি বেছে নেব, যা এটি। এবং আপনি দেখতে পাচ্ছেন যেহেতু আমি ইতিমধ্যে এই ডিসপ্লেতে OBS খোলা আছে, OBS record করছে এবং এটি একটি লুপের মতো তৈরি করে। এটি OBS record করছে। কিন্তু যদি আমি অন্য কিছু খুলি, উদাহরণস্বরূপ আমি এখানে ফিরে যাই এবং আমার ডকুমেন্টটি খুলি এবং এটি ছোট করি, আমরা দেখতে পাবো যে এটি ডিসপ্লেতে ঠিক কি আছে তা ক্যাপচার করে, যা আমার বিনামূল্যের ডকুমেন্টের সাথে আমার ক্রোম ব্রাউজার এবং এটি ব্যাকগ্রাউন্ডে ওবস ডিসপ্লেও, তাই না? এবং এখানে ডান দিকে আপনি আমার ওয়েবক্যামের কারণে দেখতে পাচ্ছেন, তবে আমি এটিকে একটু উপরে টেনে আনবো। আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের স্ট্রিমিং শুরু হয়েছে বা রেকর্ডিং শুরু হয়েছে। যদি আমি রেকর্ডিং শুরু করি, ওবস ডিসপ্লে রেকর্ড করা শুরু করবে। এটাই ওবস এর মতো একটি স্ক্রিন রেকর্ডিং প্রোগ্রাম ইনস্টল করা এবং ব্যবহার করা এত সহজ। এখন আমরা যা করতে চাই তা হলো একটি আই অবতার তৈরি করা যা রোবলস ভিডিওগুলিতে প্রতিক্রিয়া জানাবে। কিন্তু আমরা এআই অবতার তৈরি করার আগে আমাদের এআই অবতার কোন ভিডিওগুলিতে প্রতিক্রিয়া জানাবে তা নির্বাচন করতে হবে। তাহলে ইউটিউবে এ ফিরে যান, তাই না? ইউটিউবে এ ফিরে যান এবং এখানে যেখানে আপনার উপরে তিনটি বিন্দু আছে, এই তিনটি বিন্দুতে ক্লিক করুন এবং নতুন ছদ্মবেশী উইন্ডো নির্বাচন করুন এবং এটি একটি নতুন ছদ্মবেশী উইন্ডো খুলবে। আমরা ইনকগনিটো উইন্ডো ব্যবহার করার কারণ হল এইভাবে গুগল আপনার ব্রাউজিং ইতিহাসের পূর্ববর্তী তথ্য এবং ইতিহাস সংরক্ষণ করবে না, এবং এই কারণে যখন আপনি ইউটিউবে যান এবং কিছু অনুসন্ধান করেন তখন এটি আপনাকে সবচেয়ে জনপ্রিয় এবং ভাইরাল ভিডিওগুলি দেখাবে। ভাইরাল ভিডিওগুলি খুঁজে পেতে শীর্ষ নির্মাতারা এটি একটি বেশ সহজ এবং খুব দুর্দান্ত কৌশল ব্যবহার করেন। এবং যদি আপনি উপলব্ধি করেন যে আমি এই সমস্ত তথ্য বিনামূল্যে ভাগ করে নিচ্ছি, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যেমনটি আমি বলেছি, যদি আপনার আরও সাহায্যের প্রয়োজন হয়, আমার একটি ব্যক্তিগত সম্প্রদায় আছে। বর্ণনায় নিচে একটি লিঙ্ক রয়েছে যেখানে আপনি আমার ব্যক্তিগত সম্প্রদায়ে যোগ দিতে পারেন। সম্প্রদায়ের মধ্যে ইতিমধ্যে প্রায় ৬,০০০ সদস্য রয়েছে এবং কিছু সদস্য ইতিমধ্যেই অর্থ উপার্জন করছেন। আমার কোর্সটি করার পরে এই সদস্যটি $১,৪০০ আয় করেছেন। তাই আপনি যদি ৩ ঘন্টার কোর্সে ফেসলেস চ্যানেল তৈরি করার জন্য আমি যে সমস্ত গোপনীয়তা এবং কৌশল ব্যবহার করি তা একত্রিত করতে চান, তাহলে আপনি সম্প্রদায়ে যোগ দিতে পারেন। বিবরণে নিচে একটি লিঙ্ক রয়েছে। এখন ভিডিওটি চালিয়ে যাওয়া যাক। তাহলে একটি নতুন ইনকগনিটো উইন্ডো খোলার পর এর ভেতরে youtube.com type করুন এবং এন্টার করুন। তাহলে আপনি ইউটিউবে এ যেতে পারেন এবং আপনি দেখতে পাচ্ছেন যেন আপনি সবেমাত্র উইন্ডোজ ইনস্টল করেছেন এবং এটি প্রথমবারের মতো আপনি ইউটিউবে এ যাচ্ছেন। ইউটিউবে আমাদের কোনো সুপারিশকৃত ভিডিও দেখাচ্ছে না, কারণ এর কোনো অনুসন্ধান ইতিহাস নেই, এবং এই কারণে যখন আমরা কিছু অনুসন্ধান করি তখন ইউটিউবে কেবল ভাইরাল ভিডিওগুলি সরবরাহ করবে। তাই অনুসন্ধান বারে যান এবং রোবলস শর্টস অনুসন্ধান করুন। এখন আপনি দেখতে পাচ্ছেন যদি আমরা ভিডিওগুলি দেখি এটির 3 million view, 3 million view, 5 million view, 5 million view রয়েছে। তাই এখন আপনি যা করতে চান তা হলো এমন একটি শর্ট খুঁজে বের করুন যা হয় ইতিমধ্যে ভাইরাল হয়েছে অথবা এটি ভাইরাল হতে চলেছে। সুতরাং উদাহরণস্বরূপ যদি আমরা এখানে স্ক্রোল করি এবং একবার দেখি, এখানে 700,000 ভিউ সহ এটি ভাইরাল হতে পারে। এটি রোবলস এর সাথে একটি অ্যানিমেশন, তাই কেবল এটিতে ক্লিক করুন। সুতরাং এটি একটি ভালো শট যা আপনি প্রতিক্রিয়া জানাতে পারেন। এখন তুমি যা করতে চাও তা হলো যাও, OBS খুলো এবং এখানে ক্লিক করো যেখানে লেখা আছে রেকর্ডিং শুরু করো। এখন আমি রেকর্ডিং মিসেলফ এ ক্লিক করতে পারছি না, কারণ আমি তোমাকে দেখাবো যে আমার ইতিমধ্যেই একটি ওবস উইন্ডো খোলা আছে যেখানে আমি এখন স্ক্রিন রেকর্ড করছি এবং আমি ইতিমধ্যেই রেকর্ডিং করছি যেমনটা তুমি দেখতে পাচ্ছ। তাহলে তুমি যা করতে চাও তা হলো রেকর্ডিং শুরু করো এ ক্লিক করো, OBS বন্ধ করো, নিশ্চিত করো যে তুমি ভিডিওর শুরু থেকেই রেকর্ডিং করছো, তারপর ফিরে যাও এবং রেকর্ডিং বন্ধ করো এ ক্লিক করো। আর এখন তোমার রেকর্ডিং চেক করতে উপরের বাম দিকে যান যেখানে লেখা আছে ফাইল, এটাতে ক্লিক করো এবং শো রেকর্ডিংস এ ক্লিক করো। আর এটা তোমার রেকর্ডিং সহ একটি ফোল্ডার খুলবে। আর তুমি দেখতে পাচ্ছ এটা আমার রেকর্ড করা ভিডিও। আর এটা দেখতে এরকম কিছু হওয়া উচিত, তাই না? এটা এত সহজ। এখন এআই অবতার তৈরি করার সময়। এখন একটি আই অবতার তৈরি করার জন্য আমরা dubdubbie.com ব্যবহার করব। আমার ভিডিওর বর্ণনায় এই টুলের একটি লিঙ্ক থাকবে এবং আমার দেওয়া ফ্রি ডকুমেন্টেও এই টুলের একটি লিঙ্ক থাকবে। তাহলে এখানে আমার ফ্রি ডকুমেন্টে যান, আর আপনি দেখতে পাচ্ছেন আমাদের কাছে ডাবিডাবি এর একটি লিঙ্ক আছে। যদি আপনার অ্যাকাউন্ট না থাকে তাহলে ডাবিডাবি এ যান এবং একটি নতুন অ্যাকাউন্ট তৈরি করুন। এখন আমি ডাবিডাবিকে এত পছন্দ করি কারণ ডাবিডাবি দিয়ে এআই অবতার তৈরি করা খুবই সস্তা। আমি আগে বিভিন্ন I generator টুল ব্যবহার করেছি, কিন্তু সেগুলো অনেক দামি। আর আমার মতে ডাবিডাবি এখন বাজারে সবচেয়ে সস্তা এবং এটি খুব বাস্তবসম্মত এআই অবতারও তৈরি করে। এখন যদি আপনি এটি চেষ্টা করে দেখতে চান যে এটি মূল্যবান কিনা, তাহলে তারা 3 দিনের বিনামূল্যে ট্রায়াল অফার করে। তাই আপনি 3 দিনের জন্য বিনামূল্যে এটি চেষ্টা করতে পারেন। এখন আসুন এগিয়ে যাই এবং এখানে আমাদের অবতার তৈরি করি যেখানে পণ্য লেখা আছে। আপনি দেখতে পাচ্ছেন তারা অনেক পণ্য অফার করে। এআই অ্যাভেটার, ভিডিও অনুবাদ, ভিডিও সম্পাদনা, voice cloning, text to speech, AI transcription, AI subtitle, অনেক কিছু, এআই সাউন্ড এফেক্ট। কিন্তু আমরা আপাতত শুধু এআই অ্যাভেটার ব্যবহার করব। তাই I Avatar A click করুন এবং তারপর এখানে বিনামূল্যে স্টার্ট এ ক্লিক করুন এবং এটি আপনাকে এই পৃষ্ঠায় পাঠাবে। এখন আপনি আপনার নিজের মুখ আপলোড করতে পারেন এবং আপনার নিজের মুখকে একটি কথা বলার অবতারে রূপান্তর করতে পারেন, অথবা আপনি চ্যাট জিপিটি বা লিওনার্দো এআই বা গুগল ভিও ব্যবহার করতে পারেন, অথবা যে কোনো ইমেজ জেনারেটর ব্যবহার করে একটি চরিত্র বা ব্যক্তিকে একটি অবতার তৈরি করতে পারেন এবং সেই ছবি ব্যবহার করে অবতার তৈরি করতে পারেন, অথবা আপনি তাদের ইতিমধ্যেই তৈরি অবতার ব্যবহার করতে পারেন। তাই যদি আমরা এখানে যাই, যেমন আপনি দেখতে পাচ্ছেন তাদের ইতিমধ্যেই অবতার রয়েছে। যদি আমরা মোশন অবতারে ক্লিক করি, তাদের ইতিমধ্যেই তৈরি অবতার রয়েছে। এবং এই ভিডিওর জন্য, এই উদাহরণের জন্য আমি এখানে এই অবতারটি ব্যবহার করব, সবুজ চুলের এই মেয়েটি, কারণ আমি ইতিমধ্যেই এই অবতারটি ব্যবহার করেছি যেমনটি আমি আপনাকে আমার ভিডিওগুলিতে দেখিয়েছি। তাই যদি আমরা এখানে ফিরে যাই, AEVDOT, এটি আশাব্যঞ্জক দেখাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আমি এখানে এই অবতারটি ব্যবহার করেছি। তাই এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে এই অবতারটি ব্যবহার করবেন। তাহলে ডাবিডাবি এ ফিরে আসুন। আপনাকে যা করতে হবে তা হলো অবতারটি বেছে নিন অথবা আপনার নিজস্ব অবতার আপলোড করুন। তারপর এখানে যান এবং অবতারের সাথে মানানসই কিনা তা নিশ্চিত করার জন্য অবতারের ভয়েস পরিবর্তন করুন, কারণ যদি আমরা এটি শুনি,
চোখ বন্ধ করে সিগারেটটি।
আমাদের নির্বাচিত অবতারের সাথে স্থিরভাবে আটকে থাকে, তাই না? তাহলে আমাদের এমন একটি ভয়েস বেছে নিতে হবে যা অবতারের মুখের সাথে মানানসই। তাই ভয়েসেস এ যান এবং সেগুলি অনুসন্ধান করুন যতক্ষণ না আপনি আপনার অবতারের সাথে মানানসই কিছু খুঁজে পান। একসময় একটি ছোট গ্রামে একটি অল্প বয়সী মেয়ে থাকত। উদাহরণস্বরূপ, আমি এটি পছন্দ করি কারণ এটি একটু বেশি বাস্তবসম্মত শোনায় এবং এটি আসলে অবতারের সাথে মানানসই। তাই যদি আমরা এটি শুনি,
একসময় একটি ছোট গ্রামে।
এখন আপনি একটি ভয়েস বেছে নেওয়ার পরে এখানে ক্লিক করুন যেখানে এটি নির্বাচন করে। এখন আমাদের অবতারকে কথা বলতে দেওয়ার জন্য আমাদের এখানে স্ক্রিপ্ট টাইপ করতে হবে। আমাদের এখানে এই জিনিসটির ভেতরে টাইপ করতে হবে যা আমরা অবতার বলতে চাই। এখন যেহেতু আমরা রোবলক্স প্রতিক্রিয়া তৈরি করছি, আমাদের ভিডিওটি দেখতে হবে এবং তারপর সেই ভিডিওর উপর ভিত্তি করে এখানে আমাদের অবতারের জন্য একটি স্ক্রিপ্ট লিখতে হবে। তাহলে আমি আপনাকে দেখাবো। আমি ভিডিওটি খুলতে যাচ্ছি এবং আমি ভিডিওটি দেখতে যাচ্ছি। তাহলে প্রথমে আমি বুঝতে পারছি যে ভিডিওটি প্রায় 50 সেকেন্ড দীর্ঘ, 60 সেকেন্ড দীর্ঘ। এবং কি হচ্ছে, এই লোকটির দৃশ্যত একটি বেস আছে, একটি রোবলক্স বেস যার ভিতরে কিছু ধন আছে এবং এটি লক করা আছে এবং তারপর এটি আনলক হয়ে যায় এবং লোকেরা ভিতরে এসে তার ধন চুরি করে, তাই না? এটা বোঝা খুব সহজ। এবং আমি যেমন বলেছি, আপনার রোবলক্স খেলার দরকার নেই এবং আপনি কয়েকটি ভিডিও করার পরে আপনি বুঝতে শুরু করবেন কীভাবে রোবলক্স কাজ করে এবং আপনার জন্য এই ছোট স্ক্রিপ্টগুলি তৈরি করা খুব সহজ হবে। তাহলে ভিডিওটি দেখার পরে আমরা এখন বুঝতে পারছি ভিডিওটি কি সম্পর্কে। তাই আমরা ভিডিওটি থেকে বেরিয়ে ডাবিডাবি এ ফিরে যেতে পারি। আর এখানে যেখানে লেখা আছে তোমার লেখা টাইপ করো, আমরা স্ক্রিপ্ট টাইপ করব। তাহলে আমি বলবো, বাহ, এই লোকটার ভিত্তি এত ভালো এবং তার ভেতরে অনেক সম্পদ আছে। এখন যদি তুমি টেক্সট করে ভয়েস ব্যবহার করতে না চাও, তাহলে তুমি তোমার নিজের ভয়েস আপলোড করতে পারো অথবা তোমার ভয়েস রেকর্ড করতে পারো। কিন্তু এই উদাহরণের জন্য আমরা তাদের ভয়েস ব্যবহার করব এবং আমরা একটি টেক্সট ভিত্তিক স্ক্রিপ্ট ব্যবহার করব, কারণ আমার মতে এটা সত্যিই ভালো। এখন তোমার অবতার তৈরি করতে তোমাকে যা করতে হবে তা হলো এখানে এই নীল বারে ক্লিক করো যেখানে লেখা আছে জেনারেট টকিং অবতার। আর তোমার অবতার তৈরি হতে 1 মিনিটের মতো সময় লাগবে। আর আমি যেমন বলেছি, এটা খুবই সস্তা। এই ভিডিওটি প্রায় 50 সেকেন্ড থেকে 20 সেকেন্ড পর্যন্ত লম্বা হবে। আর তুমি দেখতেই পারছো এর দাম মাত্র 2.6 ক্রেডিট। আর আমি তোমাকে দেখাবো এটা কতটা সস্তা। তো প্রথমে আমাকে এখানে ক্লিক করতে দাও, অবতার তৈরি করার জন্য জেনারেট করো। আর আমরা যখন এখানে অবতার তৈরির জন্য অপেক্ষা করছি, যেমনটা আমরা দেখতে পাচ্ছি, তাহলে যদি আমরা এখানে মূল্য নির্ধারণ করি, তাহলে আমরা দেখতে পাবো যে $11 প্রতি মাসে আপনি 1800 ক্রেডিট পাবেন। আর মনে রাখবেন, এখানে এই অবতারটি যা 13 সেকেন্ডের, আমাদের মাত্র 2.6 ক্রেডিট খরচ করে। এটি খুবই সস্তা কারণ আমরা শর্টস তৈরি করছি আর আমাদের শর্টসগুলো 13 সেকেন্ড লম্বা, 20 সেকেন্ড লম্বা হবে। আর সেই কারণে আমরা খুব বেশি ক্রেডিট খরচ করতে যাচ্ছি না। তাই যদি আপনি দ্রুত এবং সহজে অবতার তৈরি করতে চান, তবে আমি ডাবিডাবি সুপারিশ করছি, কারণ এটি খুবই সস্তা। এখন প্রক্রিয়াটি সম্পন্ন হলে এটি আপনার অবতারে এখানে প্রস্তুত বলে মনে হবে এবং আপনি আপনার ভিডিওর পূর্বরূপ দেখতে প্রিভিউতে ক্লিক করতে পারেন। তাহলে দেখা যাক এটি কেমন দেখাচ্ছে।
বাহ, এই লোকটির ভিত্তি এত দুর্দান্ত এবং তার অনেক কিছু আছে।
আমাদের একটি কথা বলার অবতার আছে এবং যদি আপনি এটি পছন্দ করেন তাহলে আপনাকে কেবল এটি আপনার কম্পিউটারে ডাউনলোড করতে হবে। আর এখানে আমাদের কম্পিউটারে এটি ডাউনলোড করার জন্য একটি বোতাম আছে, তাহলে শুধু এটিতে ক্লিক করুন এবং এটি আপনার কম্পিউটারে ডাউনলোড হবে। এখন ভিডিওগুলি সম্পাদনা করার এবং এই অবতারটিকে রোবলক্স ভিডিওতে প্রতিক্রিয়া জানাতে সময় এসেছে। এর জন্য আমার বিনামূল্যের নথিতে ফিরে যান এবং বিনামূল্যের নথির ভিতরে আমার কাছে স্যাপুটের একটি লিঙ্ক আছে। স্যাপুট এ যান এবং আপনার কম্পিউটারে স্যাপট ডাউনলোড করুন, কারণ এটি একটি বিনামূল্যের ভিডিও সম্পাদনা সফটওয়্যার। এতে অর্থ প্রদানের বৈশিষ্ট্য রয়েছে, কিন্তু আমরা অর্থ প্রদানের বৈশিষ্ট্যগুলি ব্যবহার করি না। তাই আপনার কম্পিউটারে স্যাপুট ডাউনলোড করুন। আপনার কম্পিউটারে স্যাপুট ডাউনলোড করার পরে এগিয়ে যান এবং স্যাপ সিইউত খুলুন। এখন আপনি স্যাপ সিইউত খোলার পরে এটি দেখতে এরকম কিছু হওয়া উচিত। এখানে যেখানে আমদানি লেখা আছে সেখানে আপনার এআই অবতার ভিডিও এবং আপনার রোবলস রেকর্ডিং যোগ করুন। তাহলে আমি এখানে রোবলস রেকর্ডিং যোগ করতে যাচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন আমি এটি এখানে টেনে আনছি এবং তারপরে আমি এখানে তৈরি করা এআই অবতারটি টেনে আনবো। এখন এটি সম্পাদনা করা খুব সহজ হতে চলেছে। তোমার রোবলস ভিডিওটি এখানে নিয়ে টাইমলাইনে টেনে নাও, তারপর সেই অংশে মুছে ফেলো যেখানে রোবলস ভিডিওটি শুরু হয়। তাই মুছে ফেলার জন্য তোমাকে শুধু আমার মতো ভিডিওটি এখানে টেনে আনতে হবে। তুমি দেখতে পাচ্ছ আমরা এটি টেনে আনতে পারি, আর আমি ঠিক যখন ভিডিওটি শুরু হবে তখনই টেনে আনা বন্ধ করব। তাই এখন যদি আমরা প্লে টিপি তাহলে আমরা রোবলস ভিডিওটি শুরু হতে দেখতে পাবো এবং তারপর রোবলস ভিডিওটি বন্ধ না হওয়া পর্যন্ত আমাদের অন্যদিকে টেনে আনতে হবে। আমার মনে হয় এটি বন্ধ হয়ে যায়। আমাকে পরীক্ষা করতে দাও। ঠিক এখানে, ঠিক তেমনই। এখন আমাদের রেজলিউশন পরিবর্তন করতে হবে। এখানে যেখানে অনুপাত লেখা আছে সেখানে যান, এটিতে ক্লিক করুন এবং 9:6 নির্বাচন করুন। এটি হলো শর্টস, রিয়েল, শর্টস এবং টিকটক ভিডিওর জন্য টিকটক এবং ইনস্টাগ্রাম রেজলিউশন। তাই এটিতে ক্লিক করুন এবং আপনি দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিন এতে পরিবর্তিত হয়। এখন আমাদের যা করতে হবে তা হলো আমাদের রোবলস রেকর্ডিং এর আকার বাড়াতে হবে এবং এর জন্য এখানে ক্লিক করে এটি টেনে আনুন, ঠিক তেমনই, এবং নিশ্চিত করুন যে আপনি এটি আমাদের স্ক্রিনের সাথে মানানসই করে বাড়ান। আর যদি তুমি আকার খুব বেশি বাড়াও এবং সাদা বারগুলো আর দেখতে না পাও, তাহলেও তুমি এখানে যেখানে স্কেল লেখা আছে সেখানে গিয়ে এইটা বাড়িয়ে আকার বাড়াতে পারো, ঠিক তেমনই। আর এটা বাড়াও, আর তারপর শুধু এখানে এমনভাবে রাখো যাতে এটি ফিট করে। যদি আমরা প্লে টিপি তাহলে আমাদের ভিডিওটি এরকম দেখাবে। এখন এগিয়ে যান এবং আপনার অবতারটি নিন এবং ভিডিওর শুরুতে ঠিক এইভাবে ভিডিওর উপরে রাখুন। এখন আমরা যা করতে চাই তা হলো এই এআই অবতারটিকে একটি ওয়েবক্যামের মতো দেখাতে। তাই নিশ্চিত করুন যে আপনি এআই অবতার ভিডিওতে ঠিক এইভাবে ক্লিক করুন এবং তারপর উপরে ডান দিকে যেখানে মাস্ক লেখা আছে সেখানে যান এবং তারপর আরডিডি মাস্ক এ ক্লিক করুন। আমরা দেখতে পাচ্ছি আমরা একটি মাস্ক যুক্ত করেছি। এটি এখানে এই ঘনক, আমরা এটিকে টেনে এনে অন্য কোথাও রাখতে পারি, কিন্তু আমরা যা করতে চাই তা হলো এই বারগুলো এখানে টেনে এনে এর আকার বাড়াতে। ঠিক তেমনই আমরা দেখতে পাচ্ছি আমরা এইভাবে আকার বাড়াতে যাচ্ছি এবং তারপর আমরা ঠিক এইভাবে অনুভূমিক আকার বাড়াতে যাচ্ছি এবং তারপর এটিকে ওয়েবক্যামের মতো দেখানোর জন্য আমরা বর্ডারগুলিকে আরো গোলাকার করতে পারি। তাই এখানে যদি আমরা নিচে স্ক্রোল করি তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের গোলাকার কোণ আছে। এটি বাড়ান এবং আমরা যেমন এখানে ভিডিওতে দেখতে পাচ্ছি এখন আমাদের গোলাকার কোণ আছে। এবং এখন আমাদের যা করতে হবে তা হলো টাইমলাইনে থাকা ভিডিওতে ফিরে যেতে হবে। ভিডিওতে ডান ক্লিক করুন এবং ক্রিয়েট কম্পাউন্ডে ক্লিক করুন। তাহলে এখন আমরা মূলত এই মাস্কটি আমাদের ভিডিওতে সংরক্ষণ করেছি। যদি আমরা প্লে টিপি তাহলে এটি এরকম দেখাবে। এখন আপনাকে যা করতে হবে তা হলো আকার কমানো এবং অবস্থান পরিবর্তন করা, এবং এর জন্য আবার বারগুলিতে ক্লিক করুন। নিশ্চিত করুন যে আপনি আপনার ভিডিওটি নির্বাচন করেছেন এবং এখানে এই বারগুলিতে ক্লিক করুন, অথবা আপনি বেসিকে যেতে পারেন এবং ও স্কেল বা যাই হোক না কেন, তবে আমি এখানে বারগুলি ব্যবহার করতে পছন্দ করি। এটি অনেক সহজ। তাই আমি আমাদের এআই অবতারের আকার কমাতে যাচ্ছি এবং আমি এটি এখানে কোনায় রাখব।
ঠিক তেমনই। এবং এখন, যদি আমরা এখানে টাইমলাইনে তাকাই, আমরা দেখতে পাব যে আমাদের এআই অবতার ক্লিপটি রোবলস ভিডিওর চেয়ে ছোট। এটি ঠিক করার জন্য আপনার কাছে দুটি বিকল্প আছে। আপনি এগিয়ে যান এবং আপনি আবার অবতার তৈরি করুন এবং এতে আরও টেক্সট যোগ করুন যাতে এটি দীর্ঘ হয়, অথবা যদি দৈর্ঘ্যের পার্থক্যটি আমাদের উদাহরণের মতো খুব বেশি না হয়, তবে আমরা কেবল রোবলস ভিডিওর গতি বাড়িয়ে দিতে পারি, যা সত্যিকার অর্থে ধারণ ক্ষমতাও বাড়িয়ে দিতে পারে। তাই আপনার রোবলস ভিডিওতে ক্লিক করুন যেখানে উপরে ডানদিকে গতি লেখা আছে এবং তারপরে এটি বাড়ান, এবং আমরা দেখতে পাচ্ছি যে ATVDOT যে গতিতে চলছে তা বাড়ায় এবং এর ফলে এটি দৈর্ঘ্যও হ্রাস করে।